আজকে সকাল 9:45 নাগাদ ওই আমার স্কুলটা 8 নম্বর ওয়ার্ডে, ওই ওয়ার্ডের কাউন্সিলর জয়দীপ দত্ত বগাইদা, উনি আমার অফিস রুমে আসেন এবং এসে আমাকে একটা ছবি দেখান। তাতে কিছু ভাত পড়েছিল চিন কাগজের ওপর, বেশ নোংরাই ছিল জায়গাটা, একটা স্ল্যাবের ওপর। আমি বললাম হ্যাঁ, আমি দেখলাম ছবিটা। আমি বললাম হ্যাঁ বলো। তখন আমি ওনাকে বসতে বললাম প্রথমে, আমি বললাম, না বসবো না। বললাম হ্যাঁ বলো কি ব্যাপার। তখন বললো যে আপনার এই ভাতটা কি আপনার লোক দিয়েছে? আমি বললাম হ্যাঁ। আমি বললাম জায়গাটা খুব নোংরা। বললো হ্যাঁ নোংরা হয়ে আছে। আমি বললাম দাদা এখন তো আমি পরিষ্কার করতে পারবো না, আমি আপনাকে কথা দিচ্ছি আপনি আজকে কুকুরকে খাওয়ানোর জন্য আমার মাসি, কাজের মাসি সকালবেলা গিয়ে ওই অঞ্চলের সমস্ত কুকুরকে খেতে দেয়।
কি পারপাসে ভাতগুলো কেন দেওয়া হয়েছে?
আমি একটু কুকুর খাওয়াতে ভালোবাসি এবং আমি অনেক কুকুর খাওয়াই রানাঘাট শহর জুড়ে। কুকুর বিড়াল এগুলো আমি খাওয়াই এবং আমার বাড়িতেও প্রচুর কুকুর আছে, বিড়ালও আছে। যাই হোক, আমি বগাইদাকে বললাম বগাইদা এই মুহূর্তে তো আমি তখন স্কুলে অফিস রুমে, আমার এই মুহূর্তে তো আমি ওটা পরিষ্কার করাতে পারছি না, আমি ক্ষমা প্রার্থী, আপনি আজকের মতো বিষয়টা ম্যানেজ করে নিন, আমি কাল থেকে যেন আমি দেখবো যেন একটা ভাতের দানাও আপনার পড়ে থাকবে না। উনি কোনো কথা আমার শোনেননি। উনি একটাই কথা বললেন যে 8 নম্বর ওয়ার্ডে কোনো কুকুরকে আমি খেতে দিই না, খেতে দিতে দিই না, আপনিও খেতে দেবেন না। প্রয়োজনে আপনার যদি এতই কুকুরের প্রতি ভালোবাসা থাকে তাহলে আপনি আপনার স্কুলের মধ্যে কুকুরদের নিয়ে আসবেন, নিয়ে এসে খেতে দেবেন, বা আপনার বাড়িতে ডেকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে খেতে দেবেন। আমি বললাম রাস্তার কুকুরকে রাস্তায় খেতে দিতে পারবো না, আমি যদি পরিষ্কার করে দিই ডাস্টবিনে খাওয়াবে না, এখানে ডাস্টবিন কোথায়? আমি বললাম ডাস্টবিন বলতে আমি তো যাতায়াতের পথে দেখি রাস্তার ডান দিকটায় অনেক নোংরা পড়ে আছে, মাসি নোংরার মধ্যে দাঁড়িয়েই না কুকুরগুলো খাওয়াবে এবং একটা পাতাও পড়ে থাকবে না, আমি কথা দিচ্ছি সমস্ত কিছু মাসি তুলে নিয়ে আসবে, কাল থেকে এই বিষয়টা দেখার দায়িত্ব আমার, আমি নিলাম। তা সত্ত্বেও উনি বললেন আমি কোনোভাবেই এটা টলারেট করবো না। বললাম এখানে তো অন্যান্য আরো অনেকে আছেন, যেমন একজন আছেন উজ্জ্বল দা, আমি তাকে চিনি। আর যদি আমি জানতাম না উজ্জ্বলদার বাড়ি আবার ওই 7 নম্বর ওয়ার্ডে পড়ছে, মানে চিলড্রেন্স পার্কের গলির মধ্যেই উজ্জ্বলদার বাড়ি, উজ্জ্বলদার কুকুরকেও আমি খাওয়াই, উজ্জ্বলদা ভীষণ কুকুর ভালোবাসেন। উজ্জ্বলদার নাম বললাম, বললো না না আমি উজ্জ্বলদা কাউকে চিনি না, এখানে কাজলদা বলে কে আছেন, কাজলদা না কাজল দি কি একজন বললেন, কে আছেন, তাকেও আমি বারণ করে দিয়েছি সেও যাতে না খাওয়ায়। আমি কিন্তু কোনোভাবে এটা করার টলারেট করবো না, আমি বিষয়টা দেখে নেবো। তাহলে ঠিক আছে আমি দেখছি, ব্যাস এইটুকু কথা হয়েছে।
এমনি কোনো হুমকি বা গায়ে ধাক্কা ধাক্কি এরকম কিছু?
না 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 না, গায়ে ধাক্কা ধাক্কির কোনো প্রশ্নই নেই, কিন্তু ওনার টোনিংটা ভালো ছিল না। এবং আমার অফিস রুমে আমার দিদিমণি ছিল, দিদিমণির সামনেই বলেছেন, আমার গ্রুপ ডি স্টাফ ছিলেন তার সামনেই বলেছেন, এবং আমার ছাত্রীরা ছিলেন তাদের সামনে এই ধরনের কথা বলেছেন। তো টোনিংটা মানে এবং ওনার গলার ভয়েসটা, এটা আমি খুব অপমানিত হয়েছি, আমি খুব অপমানিত হয়েছি।
আপনি তো
এটা আমার পার্সোনাল ওয়ার্ক, আমার পার্সোনাল ওয়ার্কের কথাটা কেন উনি আমার স্কুল প্লেস, আমার ওয়ার্ক প্লেসে গিয়ে কেন উনি বলবেন? উনি আমাকে পার্সোনালি বলতে পারতেন যে দিদি এটা একটু পরিষ্কার করে দেবেন, কাল থেকে দেখবেন।
এটা এক প্রকার হেনস্থা।
হেনস্থা বলতে একটা মানে আমি মেয়েদের চোখে আমার সম্মানটা কোথায় গেল?
প্রথমত জানাই, ওনার সাথে আমার কোনো বাকবিতণ্ডার কিছু হয়নি। আমি ওনাকে ভদ্রভাবে সঠিক ভাষায় জানিয়েছি উনি যে খাবারগুলো দেন প্রথমত একটা জোনের মধ্যে দিলে ভালো হয়, এক নম্বর। আর দ্বিতীয়ত উনি যে পলিথিনটা ইউজ করেন, আমরা সব জায়গাতে যে ড্রাইভটা এই মুহূর্তে চালাচ্ছি, যে পরিবেশ দূষণে পলিথিন ব্যবহার করাটা একটা এই মুহূর্তে খুবই প্রবলেম। পলিথিন মেনলি ওনাকে বলতে গেছি যে পলিথিনে আপনি খাবার দেবেন না, তো সেইটা নিয়েই মেনলি একটু কথাবার্তা মধ্যে ইয়ে হয়েছে, আদারওয়াইজ আর কিছুই না। ওনাকে বলেছি খাবার দিন আপনি কুকুরকে, আমি পরিচ্ছন্নতার দায়িত্ব যখন নিয়েছি ৮ নম্বর ওয়ার্ডকে পরিষ্কার রাখার দায়িত্ব আমার, তো সেটাকে সঠিকভাবে মেনটেন করলে ভালো হয়।
৮ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর রানাঘাটে, কতটা অমানবিক যে একজন দিদিমণি লালগোপাল বালিকা বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষিকা, তিনি রাস্তার সারমেয়দের খাওয়াচ্ছেন, রান্না করে এনে তিনি সারমেয়দের খাওয়াচ্ছেন। যেখানে স্কুলগুলোতে পর্যন্ত ওনাদের দলের মুখ্যমন্ত্রী বলছেন যে স্কুলের চারিপাশে যে সারমেয়রা থাকে তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা, যখন সেখানে তিনি বলছেন, সেই দলেরই একজন কাউন্সিলর রানাঘাটে, তিনি ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি গিয়ে স্কুলের মধ্যে সারমেয়দের খাওয়ানোর যে প্যাকেট এবং যেখানে খাবার দিয়েছেন সেই সমস্ত তুলে নিয়ে গিয়ে তার টেবিলের পরে রেখে তাকে যার পুনরায় সকলের সামনে অপমান করছেন। তথাপি তিনি ভুল স্বীকার করেছেন, ক্ষমা স্বীকার করেছেন, কিন্তু সেই অবস্থাতেও তিনি ছাড়ছেন না। তাহলে এইভাবে যারা শিক্ষক মশাই শিক্ষিকা, তাদেরকে কিভাবে অপমান করতে হয় তা তৃণমূল কংগ্রেস তার কি শিক্ষা দিচ্ছে? আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো যে তার দলের একজন কাউন্সিলরের এই হেন আচরণ তিনি কি সমর্থন করছেন? সারমেয়দের খাওয়ানোটা কি তাহলে অপরাধ? রাস্তার কুকুরদের খাওয়ানো কি অপরাধ? যদি তিনি অপরাধ করেন তাহলে সেই অপরাধের তো অন্যরকম শাস্তি হতে পারত। তাই বলে কি সেই সমস্ত খাবার নিয়ে গিয়ে স্কুলের মধ্যে গিয়ে একটি যেখানে তিনি সর্বোচ্চ পদে রয়েছেন, সমস্ত শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের সামনে তাকে ডেকে নিয়ে এইভাবে অপমান করা, এ শিক্ষা তৃণমূল কংগ্রেসে কে দিচ্ছে? আমি এই প্রশ্ন রাখতে চাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।